আমি যদি কোনোদিন অনেক টাকার মালিক হই, যদি আমি আল্লাহর নাম নিয়ে কোনো ফ্যাক্টরি দিতে পারি, তাহলে কিন্তু আমি যেখানে কাজ করি আমি তাদের মতন মন মানসিকতা হব। এই যে আমি যে ফ্যাক্টরিতে কাজ করি, ওনার ছেলের আগামী শনিবারই বিয়ে, আমাদেরকে নিজ হাতে বিয়ের কার্ড দিয়ে দাওয়াত করা হয়েছে এবং কি জানানো হয়েছে। সে নিজে দাঁড়ায় আছে গেটের কাছে, একজন একজন করে যখন সবাই আমরা চলে আসছি তখন একজন একজন করে সে দিছে এবং কি সুন্দর করে জানাইছে। আচ্ছা দেখেন, সে কিন্তু কোটিপতি, এরকম মানে তাদের 2-3টা ফ্যাক্টরির মালিক, অথচ আমরা হচ্ছি সাধারণ শ্রমিক। কারণ সবসময় না আমি একটা জিনিস দেখি কি, মানে ওরা শ্রমিকদেরকে বেশি মূল্যায়ন করে। যেমন ওর বাবা মারা গেছে প্রায় 7 বছর আগে, বাবার যে কুলখানি মানে গেট টুগেদার একটা অনুষ্ঠান করে, ওইখানেও ফ্যাক্টরিতে ড্রাইভার থেকে ক্লিনার হতে যতজন চাকরি করে, বিশ্বাস করেন সবাইরে দাওয়াত করবে, সবাইকে। এবং কি বেশি অবাক লাগে কি জানেন, ওরা নিজ হাতে খাবারগুলো পরিবেশন করে। যে রেস্টুরেন্টে খাওয়াবে ওইখানে যে বয় আছে ওদের দিকে তাকিয়ে থাকে না। এবং কি মানে ভালো ভালো রেস্টুরেন্টে খাওয়াবে, যেখানে একটা প্লেটের প্রায় 70 থেকে 100 ইউরো চলে আসে। এবং শুধু মানে মাঝে মাঝে মানে প্রত্যেক বছর না, যেমন আমি মানে 2 বছর দেখা গেছে পরিবারের 4 জন পর্যন্ত আপনি আনতে পারবেন। তা আমি একবার আমার 2 বৌমাকে আর আমার ছেলেকে নিয়ে আসছি, আর আরেকবার আমার হাজবেন্ডকে নিয়ে আসছি। মানে একা না, জানে যে ছেলে মেয়ে থাকলে তাদের মন খারাপ হবে, এই জন্য। তারপরে দেখা গেছে আপনার নাতালে মানে খ্রিস্টমাস উপলক্ষে তারা যে গিফটটা দেয় সেটাও কিন্তু তারা নিজ হাতে দেয়, মানে যেন আমরা খুশি হই, নিজ হাতে দেয়। কিন্তু দেখেন অথচ মানে ওফ, আর যখনই ভিতরে গেলে দেখা হবে মা এবং বোনের সাথে, বা এখানে তারা যৌথ ফ্যাক্টরিটা, কারণ মানে বাবার দাদা ছিল, দাদার পরে তাদের 3 ভাই বোনের ছিল, 3 ভাই বোনের মধ্যে বোন ছোটটা এখানে না, বোন ছোটটা অন্য ফ্যাক্টরির আন্ডারে। আর ভাই যখন মারা যায়, ভাইয়ের ছেলে মেয়ে এখন এটা পরিচালনা করে, আর বোন এক ফুফু একটা আছে, মানে এরা এক একজন এক একটা দিক সামলায়। তো মেন হচ্ছে ছেলে যার বিয়ে সে আর তার বোন। বোন ছোটটা আবার শিল্পী, ও এগুলো আসে না। মানে আপনি গেটের মধ্যে যখনই যাবেন সব মানে কোনো দিন তাদেরকে আগে মানে মানে সালুতাতে মানে এখানে চাও বলে মানে আসসালামু আলাইকুম বলা যায় না। এরা নিজেরা আগে বলবে যে কেমন আছো, মানে ইতালিয়ান ভাষায় চাও, কমস্তায়, তুতে বেনে, আবার যেদিন গরম বেশি পড়ে ফ্রিজে আইসক্রিম আনি রাখবে আমাদের জন্য, যেন আমরা একটা আইসক্রিম খাইতে পারি। যেমন এখন সেলেজি ফল কি সুন্দর ওরা নিজে ধুই টেবিল উপরে রেখে দেয় আমাদের সবার জন্য। তারপরে গরম বেশি পড়লে তরমুজ, তরমুজের কি সুন্দর করে কাটি কাটি রেখে দেবে। মানে তাদের কথা যে আমাদের জন্য তারা আজকে বড় লোক, তাই আমাদেরকে বেশি মূল্যায়ন করে। অথচ এই বিষয়গুলো যদি আমাদের বাংলাদেশে ফ্যাক্টরির মালিকরা, ব্যবসায়ীরা যদি বুঝতো, তাহলে আমার মনে হয় অনেক ভালো হতো। যেমন আমরা বুঝছেন কোনো কাজে ফাঁকি দিই না, কেন দিই না জানেন? মানে দিতে ইচ্ছে করে না, তাদের আচার ব্যবহার এত সুন্দর। তাই আজকে বিয়ের দাওয়াত পেয়ে ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি যে কখনো যদি আমি ফ্যাক্টরি দিতে পারি ইনশাল্লাহ আমি তাদের মতন হব।